আজ আমরা দেখে নেবো কষে দেখি 25-এর যেটা হচ্ছে দুইয়ের দাগের অঙ্কটা। দেখবো কি আছে। প্রথমে বলেছে সূর্যের উন্নতি কোণ যখন 30 ডিগ্রি তখন একটি স্তম্ভের ছায়ার দৈর্ঘ্য 9 মিটার হয়, তাহলে স্তম্ভের উচ্চতা কত চেয়েছে। তাহলে আগে দেখে নেবো স্তম্ভটা কোনটা। দেখা যাক, একটা স্তম্ভের ছবি আঁকবো আমরা। ধরে নাও এটা স্তম্ভ, এটা স্তম্ভ। তাহলে স্তম্ভের ছায়ার দৈর্ঘ্য মানে সেটা মাটির সাথে অনুভূমিকভাবে আছে, সেখান থেকে কাকে দেখেছে? সূর্যকে দেখেছে, তার মানে এইটা। তাহলে এইবার দেখবো আমরা, তাহলে এবি মানে কি দেখবো আমরা? এবি মানে স্তম্ভ, বিসি মানে এটা ছায়ার দৈর্ঘ্য যেটা কত মিটার বলেছিল? 9 মিটার, এবং বলেছিল কি উন্নতি কোণ, তার মানে এটা কত হবে? এটা হচ্ছে 30 ডিগ্রি। তাহলে এটা হচ্ছে 90 ডিগ্রিতে আছে। এরপর দেখবো তার মানে এটা একটা সমকোণী ত্রিভুজ, তাহলে আমরা লিখবো ধরি, কি ধরে নেব? এবি সমান স্তম্ভ। কি বললাম? এবি সমান স্তম্ভ। তাহলে অতএব বিসি সমান কত আছে? 9 মিটার। অ্যাঙ্গেলটা কত আছে? এসিবি সমান কত আছে? 30 ডিগ্রি। তাহলে অতএব সমকোণী ত্রিভুজ ABC এর ক্ষেত্রে, এরপর দেখবো এখানে বলেছে দেখো আমার ভূমিটা দেওয়া আছে আর লম্বটাকে চেয়েছে, তাহলে লম্ব ভূমির সাথে দুটো সম্পর্ক যেতে পারে ত্রিকোণমিতির, একটা ট্যানের যেতে পারে, একটা কটের যেতে পারে, তোমরা যেটাকে দিয়ে পারো করতে পারো। তাহলে আমরা কোনটাকে দিয়ে করবো? আমরা ধরে নিচ্ছি কটটাকে দিয়ে করব। তাহলে কট 30 ডিগ্রি সমান ভূমি বাই লম্ব, ভূমি মানে দেখো বিসি, লম্ব মানে দেখো এবি। তাহলে আমরা বলতে পারি কট 30, কট 30-এর মান কত? কট 30-এর মান হচ্ছে √3 সমান বিসির মান দেখো 9 দেওয়া আছে, তাহলে বাই এবি, এবির মান দেওয়া নেই, এবির মানটা চেয়েছে, তাহলে এবি √3 সমান 9, তাহলে আমরা লিখতে পারি এবি সমান 9 বাই √3। তাহলে করণীয় করে নাও, তাহলে √3 যদি করণীয় আমরা করি তাহলে দেখতে পাবো 9 √3, নিচে দুটো √3-র জন্য একটা 3, তাহলে 3 তিরিকে 9, তাহলে কত হয়ে গেল? 3 √3। তাহলে আমরা দেখে নেবো যে এবি মানে আমরা কি ধরেছিলাম? স্তম্ভের দৈর্ঘ্য বা স্তম্ভটা, তাহলে স্তম্ভের দৈর্ঘ্য কত হবে? 3 √3 মিটার। কত হবে? 3 √3 মিটার।